হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসলে একটা
আমি কিন্তু ঝালমুড়িওয়ালা।
প্রশ্ন ধরি তোমাদের।
এখন আমাদের বিয়ে করার শখ নাই তো, এই জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। প্রত্যেক ভিডিওর মতো আজকেও আপনাদের সঙ্গে দেখা হয়েই গেল। সো আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট। এখানে গিয়ে আমরা কি কি করি, প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা সিচুয়েশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি লালমনিরহাট মডেল মডেল মসজিদের সামন দিয়ে। অনেক সুন্দর একটা মসজিদ, অনেক বড় একটি জেলায় আছে। হঠাৎ চাচার সঙ্গে দেখা।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই!
বেশি কিছু না, চাচাকে হালকার উপর ঝাপসা মেরে দিলাম। তো এটা হচ্ছে আমাদের লালমনিরহাটের প্রাণ কেন্দ্র। তো এখান থেকে আমরা পটাপট চলে যাই। আয় হায়
বন্ধুরে, তুই চিপা চাপায় বিড়ি খাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই জন্যই শহরে তো দূরে থাক, বাইরেই বের হই না। একটা দেখতে না দেখতে আরেকটা শুরু হয়ে গেলো, এটা মানা যায়? সব কিছু ছেড়ে বন্ধুদের সাথে মজা করতে করতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো আমরা সামনে দেখতে পাই এখানে ফুটবল খেলা হচ্ছে। তো তো ভাবলাম আমার ভিউয়ার্সদের তো কিছু দেওয়া দরকার, যার যেটা মনে হয় বেছে নেন। আমার video দেখার জন্য আপনাদেরকে গিফট করে দিলাম।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
পরিচয় বাদ দেন, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, যা লালমনিরহাটের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি একটি জনসাধারণের জন্য জনপ্রিয় স্থান, যেখানে বিশ্রাম, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। এটি একটি কৃত্রিমভাবে তৈরি লেক পার্ক, যা মানুষকে শহর ও প্রকৃতির কাছাকাছি এনে দেয়। হাতিরঝিল সম্পর্কে কিছু তথ্য আমরা আপনাদেরকে বলি। এটি লালমনিরহাট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। জনসাধারণের চলাচলের সুবিধার জন্য এবং বিশ্রাম বিনোদনের জন্য এই লেক পার্কটি তৈরি করা হয়েছে। বৈশিষ্ট্য হলো এটি একটি মানব সৃষ্টি লেক পার্ক, যা প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ করে দেয়। আর জনপ্রিয়তা, এটি একটি জনপ্রিয় স্থান যেখানে মানুষের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে এবং বিশ্রাম নিতে পারে। আর অন্যান্য তথ্য আমাদের লালমনিরহাটের দেই। লালমনিরহাটের অন্যান্য দর্শনীয় স্থান আছে, এর মধ্যে রয়েছে Teesta barrage, Burimari zero point, তিন বিঘা করিডর ইত্যাদি। আপনারা আসলে ঘুরতে পারেন, অনেক সুন্দর জায়গা। আমরা সবাই মিলে ধরে বন্ধুকে ঝালমুড়ি ব্যবসা শিখেছি। চাচা
শিখবে, শিখাইতেছি না,
হ্যাঁ হ্যাঁ
শিখতেই হবে।
বন্ধুর বিয়েটা এখন তাহলে হয়ে যাবে, কাজটা শিখাইলে।
প্রশ্ন ধরি তোমাদেরকে, অ্যান্সার দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্রশ্নটা হইলো, কত বছরে একটা বিদ্যা শেখা হয়? বয়স হলে একটা
আমি কিন্তু ঝালমুড়িওয়ালা।
না মনে মনে হ্যাঁ
মনে আছে কিন্তু আসে না, মুখে আসে না,
মুখে আসে না।
এ তোরা শিখ, কাজে লাগবে তোর।
আমাদের। এখন আমাদের বিয়ে করার শখ নাই তো, এই জন্য আমরা পরে শিখবো।
তো স্টেশনে চাচার সঙ্গে ভালোই মজা করলাম। লালমনিরহাট রেলওয়ে স্টেশন বাংলাদেশের রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ স্টেশন, যা লালমনিরহাট জেলার সদর উপজেলায় অবস্থিত। এটি লালমনিরহাটের রেলের প্রধান কার্যালয় হিসেবে পরিচিত, যেখানে বিভাগীয় রেল ব্যবস্থাপকের কার্যালয় সহ বিভিন্ন কার্যকর পরিচালিত হয়। এই স্টেশন থেকে দেশের বিভিন্ন রুটের ট্রেন চলাচল করে এবং এটি এলাকার রেল যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো লালমনিরহাট রেল স্টেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে দিতে আমাদেরকে মেনু দিয়ে দিল, আমরা মেনু দেখে খাবার অর্ডার করলাম।
A few moments later.
ভিডিওর জন্য খাইতেই পারবো না মনে হয়।
খাবার পাওয়ার পর আমার বন্ধুরা যেভাবে খাবার খাচ্ছে।
A few moments later.
বেশি খাই।
খাওয়া শেষ না তোমার?
ইয়েস।
আর একবার নিছিল,
হ্যাঁ, দুই তিনবার।
আর একবার নেওয়া লাগে বন্ধু।
কি বন্ধু, এইভাবে খাওয়াটা কি?
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, কোন জায়গায় ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন এবং লালমনিরহাটের কোন জায়গা নিয়ে ভিডিও নেক্সট video চান আপনারা তাও জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে ছোটো ভাইয়ের চ্যানেলটা like, comment, share and subscribe. Next ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, খোদা হাফেজ।